টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
মাত্র নব্বই টাকাতে শুরু ভাই, মাত্র নব্বই টাকাতে। হ্যাঁ, মাত্র নব্বই টাকাতে শুরু। হ্যাঁ, মাত্র নব্বই টাকা। এই দেখেন ভাই, এখন মাত্র কারখানা থেকে চাদরটা তৈরি করে নিয়ে আসছি, মাত্র এখন কারখানা থেকে নব্বই টাকাতে শুরু ভাই, মাত্র নব্বই টাকাতে শুরু ভাই, নব্বই টাকাতে শুরু।
এখন কারখানা থেকে আসছে, মাত্র নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র নব্বই টাকাতে শুরু।
নতুন কতগুলো ডিজাইন আসছে,
শত শত ডিজাইন আছে।
শত শত ডিজাইন।
হ্যাঁ, এখন তো শুরু করে সাত দিন দেখা শেষ হতে শত শত।
মানে এখন থেকে শুরু করলে সাত দিন দেখালেও ডিজাইন শেষ হবে না।
না না না, বাই বাই ফেব্রিক্স মানে পুরো বাংলাদেশে আনাচে কানাচে প্রতিটা জেলা উপজেলা পর্যন্ত পৌঁছে গেছে।
ভাই ভাই বেডশীট মানেই হচ্ছে আপনার বেডশিটের জগতে সব থেকে সেরা কালেকশন,
হ্যাঁ, সবচাইতে সেরা। কারণ এই কারণ আছে, কারণ আমরা যে জায়গায় কুরিয়ার সার্ভিস নাই এই জায়গায় হোম ডেলিভারি পর্যন্ত দিয়া দেই। কারণ মানুষ ঘরে বৈশা এই বাই বাই ফেব্রিক্সের প্রোডাক্ট পায়, ঘরে বৈশা বৈশা প্রোডাক্ট পায়, এই জন্য বাই বাই ফেব্রিক্স।
মানে একেবারে ঘরে বসেই অর্ডার করতে পারবে। আচ্ছা, তো রোলে রোলে আসে না, এভাবে রোলে রোলে আসে না?
হ্যাঁ, মাত্র নব্বই টাকা করে ভাই। হ্যাঁ, এই দেখেন মাত্র নব্বই টাকা করে তা তো ভাই দেখেন মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের একদম মিল থেকে আসে, তাই না মাসুম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই কাটতে তৈরি করি আমরা তা তো।
আচ্ছা আচ্ছা, ও দেখানো শুরু করি।
না, মাঝখানে দেখাম নব্বই টাকাটা।
আচ্ছা, নব্বই টাকাটা মাঝখানে দেখাবেন এই তো?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কত?
মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, পাঁচ হাত ছয় দুইটা মাত্র বাইশশো।
তিনশো তিরিশ টাকায়। কয় হাত ভাই? পাঁচ হাত ছয় হাত, দুইটা মাথার বালিশ সহ তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা। দেখেন তিনশো, একেবারে নতুন কাপড় ভাই, আজকে কারখানা থেকে তৈরি করে দিয়ে দেখছেন
আচ্ছা, একেবারে নতুন কালেকশন। যারা বেডশীট অর্ডার করতে চান একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন,
ভাই। আমরা একটা কথা বলে দেই, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, কোনো খুচরা ম্যাক্সিমাম পনেরো পিস অর্ডার করতে হইব এবং এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করলে তারপরে আমরা কাপড় দিই।
কোনো খুচরা হবে না। মিনিমাম কত পিস অর্ডার করতে হবে? আচ্ছা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনারা পাইকারি পাঠিয়ে দিবেন।
আমরা কিন্তু তারপরে কাপড় পাঠাই না, কিন্তু আমরা কাপড় পাঠাই না।
ওকে, আচ্ছা, মিনিমাম অর্ডার হচ্ছে পনেরো পিস
হ্যাঁ, পনেরো পিস এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না।
অ্যাডভান্স করতে হবে, কোনো খুচরা বিক্রি হয় না।
দুই এক পিসের জন্য, দুই চার পাঁচ পিসের জন্য আমাদের যাতে ফোন না দেয়, কিন্তু আবার নিতে পারবো দোকানে এসে এক পিস নিক, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা গাউছিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ বাড়ি, মেন গলি দোকান।
নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট,
হ্যাঁ, দোকান নাম্বার হলো তিনশো চার আর দোকান নাম হলো বাই বাই ফেব্রিক্স।
ভাই ভাই।
এটা গাউছিয়া মার্কেট তৃতীয় তলা,
আচ্ছা, ভাই ভাই ফেব্রিক্স। ওকে, আচ্ছা, তো চলেন এক এক করে দেখাই। এখন যেটা দেখাবেন এটা কি কালেকশন?
তিনশো তিরিশ টাকা।
এখন যেটা দেখাবো এটা তিনশো তিরিশ টাকার। এই যে দেখেন, মানে ভাই ভাই ফেব্রিক্স মানে আনকমন, একেবারে unique collection.
সবকিছু একবার আনকমন চাদর, ফেব্রিক্স মানে আনকমন design, Unique collection. দেখেন তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত বললেন? মাত্র তিনশো তিরিশ টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা। এরকমের অসংখ্য কালেকশন আছে।
অস ভাই
এখন দেখাচ্ছি আর একটা কালেকশন। এই যে দেখেন, মানে কত চমৎকার চমৎকার বেডশিটের কালেকশন।
দেখেন টুইল চাদর। হ্যাঁ হ্যাঁ, এটা টুইল চাদর, এটা চারশো টাকা।
আচ্ছা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা হলো চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এটার প্রাইস পড়বে চারশো টাকা, মাথার বালিশ সহ।
হ্যাঁ, মাত্র চারশো টাকা। হ্যাঁ, মাত্র বালিশ সহ
আচ্ছা, মাথার বালিশ কভার সহ হচ্ছে চারশো চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
অনেক কালেকশন পেরিতে পেরিতে রোলে রোলে কিন্তু তাদের এখানে কালেকশন
হাজার হাজার পিস আছে, লক্ষ লক্ষ পিস আছে। কারণ আমরা জাস্ট কয়েকটা দেখাই মানুষের একটু ধারণা দেই যে আমরা আং কাছে।
ধারণা দেয়। ওকে, এই যে দেখেন আরো একটা কালেকশন, কত চমৎকার একটা বেডশীট, চারশো টাকা না?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা,
একেবারে ইউনিক ইউনিক কালেকশন দেখেন।
মাত্র চারশো টাকা। মধ্যে আমরা যা দেখামু পুরো বাংলাদেশে কেউ দিতে পারবো না, এর চেয়ে কম রেটে
ওকে, আপনারা যে ডিজাইন দেখাবেন এত সুন্দর ডিজাইন এত কম দামে কেউ দিবে নাই তো?
বাংলাদেশে কেউ দিতে পারবো না, এত এতটা আনকমন ডিজাইন।
এতটা চিপ রেটে আপনারা দেন।
হ্যাঁ, এতটা আনকমন। কারণ আমরা চাদর নিয়ে কেউ যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে ফেরত দেওয়া রিটার্ন টাকাটাও ব্যাক করে দিয়ে দিই, সমস্যা নেই,
ওকে, আচ্ছা, যদি নেওয়ার পরে সেল না হয় তাহলে টাকা ব্যাক করে দিবেন।
টাকা ব্যাক করে দিব। এবং একটা চাদর যদি রং যায় এর মধ্যে দশটা চাদর ফিরে দেওয়া হইব।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে নব্বই টাকার চাদর।
নব্বই টাকা চাদর, এটা সিঙ্গেল, তিন হাত পাঁচ হাত।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা,
এটা হলো ব্যাচেলারদের জন্য, হসপিটালের জন্য, সব।
মানে যারা হচ্ছে ব্যাচেলর স্টুডেন্ট যারা, এটা হচ্ছে নব্বই টাকা সিঙ্গেল পিস নাকি?
হ্যাঁ ব্যাচেল স্টুডেন্ট যারা এদের জন্য, মাথার বাড়ি ছাড়া, হ্যাঁ তিন হাত পাঁচ হাত। এটা হলো এটা হলো বিশেষ আকর্ষণ দেখা যায়।
এটা হচ্ছে আপনাদের স্টার্টিং প্রাইস।
হ্যাঁ স্টার্টিং পাওয়ার।
এখন দেখবো হচ্ছে আর একটা কালেকশন, এই তো
হ্যাঁ একটা এখন যেহেতু এটা হলো এটা হলো পাঁচশো টাকা।
এই যে দেখেন কত চমৎকার বেডশিটের কালেকশন, বিছানার চাদর।
এটা দেখেন, দেখছেন একবার ফুলের রাজ্যটা একবার চলে আসছে, মাত্র পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র পাঁচশো টাকা।
এক বাংলার কাছে কোনো ইয়ে নর্মাল কোনো জিনিস নেই না, আমরা রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করি।
নর্মাল কোনো চাদর নাই, সব হচ্ছে ভালো মানের চাদর। আচ্ছা, আপনারা হচ্ছে মানে আস্ত থান কেটে তারপরে তৈরি করেন।
হ্যাঁ আমরা নিজেরা তৈরি করি, কারণ আমরা হচ্ছে কম রেটে পুরো বাংলাদেশে কেউ দিতে পারবো না।
আচ্ছা, কেউ দিতে পারবেন আপনাদের থেকে কম দামে।
দেখেন দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন, ওকে, এটা কত? পাঁচশো টাকা। আচ্ছা, এভাবে প্রচুর প্রচুর কিন্তু চাদরের কালেকশন রয়েছে।
হাজার হাজার কালেকশন আছে। এখন এর শুরু করে সাত দিন দেখালে শেষ হইতো না।
এই যে দেখেন এই আরেকটা কালেকশন, হ্যাঁ একেবারে ইউনিক ইউনিক।
মাত্র পাঁচশো টাকা, ইউনিক ডিজাইন, আঙ্গনো কোনো নর্মাল কোনো ডিজাইন দেখছেন, মানে দেখলে মনে হইব ফুলের বাগানে শুয়ে আছে এরকম।
আচ্ছা আচ্ছা
এই চাদরটা বিছাইয়া যদি ঘুমায় মনে হইব ফুলের বাগানের মধ্যে শুয়ে রয়েছে, ঘুমটা আরাম হইব ভাই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
যেহেতু বাটিকটা খুব প্রচুর চাহিদা, এজন্য প্রচুর চাহিদা।
বাটিকের, বাটিকের মধ্যে প্রচুর কালেকশন আছে।
এখন কয়েকটা বাটিক দেখাই আপনার ভিউয়ারদের, দেখেন
আচ্ছা, মানে গরমে কিন্তু বাটিকের চাহিদা প্রচুর থাকে।
গরমের সবচেয়ে আরামের জিনিস হলো বাটিক।
আচ্ছা, এই যে দেখেন বাটিকের বেডশিটে, ওকে,
হ্যাঁ এটা বাসার ছয় হাত, দুইটা মাথার বালিশ সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র। এই বাটিকের একটা বৈশিষ্ট্য আছে, এই দেখেন
আচ্ছা, মানে দুই পাটি ইউজ করতে পারবে,
দুনো পার্টি ইউজ করা যাবে।
ইউজ করতে পারবে। দেখেন এগুলো প্রাইস কত দিচ্ছেন?
বাটিকের একটা বৈশিষ্ট্য যে এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বালিশের কভার সহ, দুইটা বালিশের কভার সহ।
হ্যাঁ এই তো দেখার জন্য দেখেন চাদর নিতে হইব না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর যারা যারা কাছাকাছি আছে আমি চাই আমার দোকানে একবারও যাইয়া ভিজিট করে থাক,
আচ্ছা, যারা ঢাকার মধ্যে থাকেন বা নারায়ণগঞ্জের আশেপাশে থাকেন আপনারা সরাসরি আসেন।
মানে যারা আসার মতো বাংলাদেশে যে কোনো জায়গায় থাক আসার মতো সম্ভব হলে আমার দোকানটা একবার বাই বাই ফেব্রিক্সটা একবার ভিজিট করে থাক। ভিজিট করলে এক দেড় লাখ টাকা ফোনে আমি এইটা লাগে কই, মানে দেখলে চাদরটা পড়ে যায় মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা এটা প্রাইস কত রাখবেন? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ওকে, বাটিকের মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য হাজার হাজার কালেকশন।
এখন দেখাচ্ছি বাটিকের মধ্যে সব থেকে বড় চাদরও।
হ্যাঁ
এই যে দেখেন বাটিকের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন।
একবারে ইউনিক ডিজাইন এই সপ্তাহে মাত্র।
এটা কত ভাই?
হ্যাঁ বাটিক আমরা নিজেরা তৈরি করি, এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা।
এটার সাথেও তো বালিশের কভার হবে,
হ্যাঁ বালিশ প্রতিটার সাথে মাথার বালিশ আছে, কোনো চাদরে নেই।
মানে বালিশের কভার ছাড়া কোনো বিছানার চাদর আপনার কাছে নেই।
এবং সাথে সাথে কোলবালিশ আছে, কোলবালিশ নিয়ে একশো টাকা যোগ হইব।
এখন দেখাচ্ছি বাটিকের মধ্যে আরেকটা কালেকশন। এই যে দেখেন, মানে অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য অসংখ্য কালেকশন।
দেখেন হাজার হাজার ডিজাইন আছে।
এটা প্রাইসও কি সেম পড়বে?
হ্যাঁ সেম, এইটার দাম পড়বো চারশো বিশ টাকা।
কত টাকা? চারশো বিশ টাকা।
হুম
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন মাসুম ভাই?
দেখেন বাটিকে দেখামু, দেখাইতেছি বাটিকে গরম আরাম, বাটিকে প্রচুর চাহিদা।
দর্শক মানে বেডশীট নিতে হলে অবশ্যই মাসুম ভাইয়ের এখানে আসতে হবে, ভাই ভাই ফেব্রিক্সে আসতে হবে।
বাই বাই ফেব্রিক্স আসতেই হইব, কারণ আন করতে নিয়ে প্রতি পাইকারের দোকানদারে পাইকারি বিক্রি করে। কারণ আমরা যদি কম রেটে না দিতে পারি, এমন কোনো দোকান দেয় না, পুরো বাংলাদেশে কেউ দিতে পারবো না।
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
দেখেন
আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে সবাই বিক্রি করে। এটা কত ভাই?
এটার দাম হইতেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও বাটিক, এটাও দেখেন দেবদাস বাটিকের মধ্যে কত চমৎকার একটা।
হ্যাঁ বাটিক, দেবদাস বাটিক। হ্যাঁ এটাও দোনো পিঠ ব্যবহার করতে পারবো, কিন্তু দেখেন দেখাই দিই, দোনো পিঠ ব্যবহার করতে পারবো।
আচ্ছা, এটা এগুলো হচ্ছে অল ইন ওয়ান, মানে টু ইন ওয়ান, দুই সাইডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ দোনো সাইড ইউজ করতে পারবো, দেখছেন?
আচ্ছা, এক সাইড ময়লা হবে, অন্য সাইড ইউজ করবেন।
হ্যাঁ
এখন দেখাচ্ছি আরো একটা বাটিক চাদর, দেখেন কত ইউনিক ডিজাইনের একটা বাটিক চাদর, দেখেন কত চমৎকার।
বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ওকে, অনেক সুন্দর একটা বাটিকের চাদর। এটা প্রাইস কত রাখবেন?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হুম
ওকে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এখন দেখাবো হচ্ছে আমরা,
এখন আরেকটা দেখাইতেছি চন্ডী বাটিক, এটা হলো ছয়শো টাকার প্রাইস।
আচ্ছা এখন দেখাচ্ছি চন্ডী বাটিক, কত আনকমন একটা ডিজাইন দেখেন, মানে এ ধরনের বাটিক বেডশীট দেখলে আসলে এটারই প্রেমে পড়ে যাবে মানুষ।
দেখেন। হুম হ্যাঁ এরকম দেখছেন, দেখার মতন চাদর, দেখলে ভালো লাগবো।
আচ্ছা, ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা। হুম ঘুমটা আরাম হইব।
ওকে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ পনেরো পিস এবং এক হাজার বিশ টাকা দিয়ে তারপরে আমরা কাপড় পাঠাই ভাই।
মিনিমাম অর্ডার হচ্ছে পনেরো পিস,
এক হাজার বিশ টাকা না দিয়ে, হ্যাঁ না দিয়ে যে টাকা হবে এই টাকাটা কাটিয়ে দিই আনকি, আমরা অ্যাডভান্স না করে কোনো জায়গায় কোনো কাপড় পাঠাই না।
অ্যাডভান্স করতে হবে। ওকে ওকে, এটা প্রাইস কত ভাই?
এটার দাম হয় ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হুম এখন দেখেন জে টু,
আচ্ছা, এখন দেখাবেন হচ্ছে টুইল, যে টুইল দেখেন টুইল ফেব্রিক্সের মধ্যে দেখেন কত চমৎকার।
হ্যাঁ জে টু, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কত চমৎকার বা মানে বেডশীট।
হ্যাঁ দেখার মতন চাদর, দেখলে ভালো লাগবো।
ওকে, বিছানার চাদরের কিন্তু শত শত ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন নামে, আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন
হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে ভাই, লক্ষ লক্ষ ডিজাইন আছে। কারণ সময় স্বল্পতার জন্য তো সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা দেখায়।
আর ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন।
যে একশো শেয়ার দিবে, হ্যাঁ দুইটা চাদর ফ্রি দেব,
আচ্ছা, একটা কয়টা শেয়ার দিলে?
একশো শেয়ার দিবে চাদর ফ্রি।
একশো শেয়ার দিলে দুইটা ফ্রি, একশো শেয়ার দিলে দুইটা ফ্রি,
হ্যাঁ একটা একশো শেয়ার দিবে দুইশো চাদর ফ্রি, দুইটা চাদর ফ্রি।
মানে একশোটা শেয়ার দিলে দুইটা দুইটা ফ্রি দিবেন।
হ্যাঁ ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন দেখাবো কি কালেকশন।
দেখেন যে তুই
মানে এখান থেকে যদি না নিতে পারেন তাহলে সারা বাংলাদেশে আর এত কমে কোথাও থেকে নিতে পারবেন না।
বাই বাই ফেব্রিক্স কোথা থেকে নিতে পারবো না।
দেখেন কত চমৎকার কালেকশন।
দেখেন এটা দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, এখন দেখাবো আরো চমৎকার একটা কালেকশন।
এর দাম হলো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই, এই কালেকশনটা তো সবার পছন্দ হবে,
মানে দেখলে পছন্দ হইব। চার আপনি বিবাহদের বলবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখলে প্রেমে পড়ে দেব।
তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবে।
হ্যাঁ নিতে হইব না, খালি দেখুক যে কি কি কালেকশন আমরা দিই আপনার বিবাহদের।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই লালটার প্রাইস কত পড়বে?
এটা ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
এটার দামও ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন
এটাকে কি বাটিক বলে, কি মানে কি বেডশীট বলে?
এটা বেড হোম, পাকিজার বেড হোম।
আচ্ছা, পাকিজার।
হ্যাঁ, পাকিজার বেড হোম।
এই যে দেখেন পাকিজার বেড হোম বেডশীট ছয়শো পঞ্চাশ টাকা, পাকিজার বেড হোম বেডশীট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখামো এক ফুল, ফুলের রাজ্য চলে যাইছি, এখন ফুল দেখামো খালি এক ফুলের চাদর।
আচ্ছা আচ্ছা, এখন দেখাবেন এক ফুলের,
হ্যাঁ, এখন দেখামো এক ফুলের চাদর।
মানে অনেকে এক ফুলের চাদর খুঁজছেন, তাদের জন্য এখনকার কালেকশন গুলো।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন কত চমৎকার, কত সুন্দর একটা এক ফুলের চাদর, ছয়শো সত্তর টাকা, তাই না?
দেখেন, দেখার মতন চাদর ছয়শো সত্তর টাকা। হ্যাঁ দেখেন ছয়শো সত্তর টাকা।
আচ্ছা, ছয়শো সত্তর টাকা।
দেখেন, কারণ আল্লাহ রহমতের তো দোকান সুন্দর সুন্দর, সবচেয়ে সুন্দর সুন্দর চাদর দেখেন ছয়শো সত্তর টাকা।
দেখেন মানে ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কত চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ, ওকে, আপনাদের কিনতে হবে না, ভিডিওটা দেখেন। ওকে, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন দেখেন, আর কাছাকাছি থাকলে আইসা ভিজিট করে তখন একবার যে আমরা কি দিই, যে কোনো মানুষ ইউনিক কালেকশন দেখেন, দেখার মতন কালেকশন, দেখলে ভালো লাগবে,
ওকে, প্রত্যেকটা কালেকশন একেবারে ইউনিক ইউনিক কালেকশন, কত চমৎকার কালেকশন। মানে এক ফুলের চাদর দেখেন কত চমৎকার লাগতেছে। এটা প্রাইস কত পড়বে ভাই?
দেখলে ভালো লাগবে। ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
হুম,
ওকে, এরপর কি দেখাবেন?
দেখেন দেখার মতন চাদর, করলাম না যখন
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, একেবারে ইউনিক একটা কালেকশন।
দেখেন ইউনিক কালেকশন ছয়শো সত্তর টাকা, মাত্র ছয়শো সত্তর টাকা।
আচ্ছা, ছয়শো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ক্লাসিক হোম।
হ্যাঁ, কালাসিক হোম, হোম ট্যাক্সের চাদর আঙ্কেল, কালাসিক হোম ট্যাক্সের এখন।
আচ্ছা, হোম টেক্সের না? এক ফুলের মধ্যে অনেকে চাদর খুঁজছেন, একেবারে ইউনিক ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন দেখেন।
হ্যাঁ, এই দেখো একবার ইউনিক ডিজাইন,
হ্যাঁ, এর প্রত্যেকটা ডিজাইন মানে দেখলেই পছন্দ হবে, একেবারে মাথা নষ্ট কালেকশন।
দেখলে পছন্দ, মাথা নষ্ট করা কালেকশন। মানে আজকে নিয়ে আসছে আপনার বিবাহ দেখাম দেখা, আপনার দেখার মতন কালেকশন
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার একটা কালেকশন। ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
এই যে দেখেন, মানে কালেকশন দেখতে হলে অবশ্যই অবশ্যই এই যে দেখেন ভাই, এইটা তো একেবারে সেই কালেকশন, সেই কালেকশন।
অবশ্যই দেখতে হবে, মানে দেখার মতন কালেকশন। হ্যাঁ, দেখার মতন কালেকশন, দেখলে ভালো লাগবো, দেখতে ভিডিও নিতে হইব না আমরা।
ওকে, এটা প্রাইস কত?
এটা ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা। এই সেটা আপু দেখতেছে, আপু পছন্দ হয়ে গেছে, আপু নেবেন না?
হ্যাঁ অবশ্যই
এই যে আপু নিবে বলছে। এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ কত চমৎকার ইউনিক কালেকশন, একেবারে মাথা নষ্ট কালেকশন।
দেখেন দেখেন আজকে নতুন নতুন ইউনিক কালেকশন ছয়শো সত্তর, ছয়শো সত্তর টাকা দেখেন।
ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ, ছয়শো সত্তর টাকা দেখছেন, দেখার মতন কালেকশন
আচ্ছা, ছয়শো সত্তর টাকা দেখেন। ওকে, এই যে আরো একটা কালেকশন, মানে এরূপ কতগুলো ডিজাইন আছে এরূপ?
ভাই, প্রত্যেকটার মধ্যে পাঁচ থেকে ছটা ডিজাইন আছে। আর এখন যদি আমি কই কাপড় দেখাবো, আপনার সাত দিন দেখাই কাপড় শেষ হতো।
আচ্ছা,
জাস্ট আমরা আমি জাস্ট কয়েকটা দেখাই আপনার বিবাহদের একটু ধারণা দিতেছি যে আমরা এটা ছয়শো সত্তর টাকা।
মানে সাত দিন দেখালেও ডিজাইন শেষ হবে না। এটা প্রাইস কত রাখবেন? ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখবো। এই যে দেখেন ফাটাফাটি কালেকশন দেখতে হইলে ভাই ভাই ফেব্রিক্সে আসতে হবে।
দেখেন ফেব্রিক্স আসতেই হবে,
ওকে, একেবারে জীবন্ত একটা ফুল, একেবারে জীবন্ত একটা ফুল, ছয়শো সত্তর টাকা।
জীবন্ত একটা পদ্ম ফুল, এটা ছয়শো সত্তর টাকা। হ্যাঁ, এই যে দেখেন এটা কালাসিক হোম, এটা সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একেবারে ক্লাসিক হোম না, একেবারে ক্লাসিক হোমের সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অরিজিনাল ক্লাসিক হোম সাতশো পঞ্চাশ টাকা,
দেখেন কত চমৎকার একটা কালেকশন, একেবারে ইউনিক কালেকশন, একেবারে ইউনিক কালেকশন দেখেন।
দেখার মতন কালেকশন। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ একেবারে ফাটাফাটি কালেকশন আজকে।
হ্যাঁ, এটা হলো ছয়শো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখলে মন ভরে যাবে।
এরকম চাদর দেখেন। হ্যাঁ দেখেন একটা রাজকীয় একটা ডিজাইন, মানে দেখলে মানে এই খাটটা মানে যে কোনো ঘরে এই খাটটা এই বিছানা বিছানে ঘরটা একবার ফুটন ফুটতে দেবে গা।
এই যে দেখেন একেবারে রাজকীয়, সত্যই একেবারে রাজকীয় একটা ডিজাইন, যে যে কোনো মানে বিছানায় বিছালে একেবারে ফুটে উঠবে। ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কেন
এই যে নবদম্পতির বেডশীট, হ্যাঁ ওকে, কত চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আপনাদের থেকে কম দামে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, তাই তো?
কম রেটে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। না না পুরা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার থেকে কম রেটে কেউ দিতে পারবো না।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওই একটা ভালো।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা কালার কমেছে।
ওকে, এটাও কি সেম প্রাইস পড়বে? সাতশো পঞ্চাশ টাকা, তাই না?
হ্যাঁ
একেবারে কত চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা।
দেখার মতন কালেকশন। এ এটি এখন দেখাম Pakiza luxury panel.
ওকে মাসুম ভাই, এখন কি দেখাবেন? Pakiza luxury panel bedsheet.
হ্যাঁ হ্যাঁ পাকিজা লাক্সারি প্যানেল বেডশীট দেখাম।
ওকে, এটা হচ্ছে পাকিজার লাক্সারি বেডশীট, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এটা পাকিজার কাপড়,
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটার দাম হলো সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন আমাদেরকে?
এই যে দেখেন পাকিজা লাক্সারি প্যানেল দেখাইতেছি
আচ্ছা, পাকিজার লাক্সারি প্যানেলের মধ্যে আরেকটা কালেকশন দেখাবো দর্শক।
কয়েকটা।
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিজার লাক্সারি প্যানেল, হ্যাঁ কত চমৎকার কালেকশন।
হ্যাঁ পাকিজা লাক্সারি প্যানেল সাতশো আশি টাকা।
প্রাইস কত বললেন? সাতশো আশি টাকা।
মানে পাকিজা লাক্সারি প্যানেল দেখছেন, দেখার মতন কালেকশন দেখলে এইটা।
একেবারে
হ্যাঁ পাকিজা লাক্সারি প্যানেল ইন লেখা আছে প্রতি,
মানে এক ফুলের মধ্যে দেখেন, সাদার মধ্যে অনেকে পছন্দ করেন, একেবারে একটা গোলাপ, যেন জীবন্ত গোলাপ, একেবারে ভালোবাসা প্রতীক।
দেখেন জীবন্ত গোলাপটা ফুটে রয়েছে।
দেখেন, যারা গিফট করতে চান তারা নিতে পারেন।
হুম সাতশো আশি টাকা।
প্রাইস কত পড়বে? সাতশো আশি টাকা।
হুম
ওকে, সাতশো আশি টাকা। মাসুম ভাইয়ের আজকে ফাটাফাটি কালেকশন।
মানে এই গরমে গরম অফার নিয়েছি, দেখছেন না?
আচ্ছা, গরমে গরম অফার।
হ্যাঁ গরমের অফার।
ওকে, ফাটাফাটি কালেকশন দেখেন, সাতশো আশি টাকায় বেডশিটে।
এটা সাতশো আশি টাকা দেখেন। হ্যাঁ দেখার মতন চাদর।
ওকে, আচ্ছা, এরপর কি দেখবো আমরা? মিনিমাম অর্ডার হচ্ছে পনেরো পিস।
ম্যাক্সিমাম পনেরো পিস নিলে এরা যাতে ফোন দেয় আমরা, কেন আমরা সবসময় ব্যস্ত থাকি, আমরা দুই এক পিস নিয়ে যাতে ডিস্টার্ব না করে।
এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন। ওকে
দেখার মতন দেখেন সাতশো আশি টাকা পাকিজা লাক্সারি প্যানেল,
ওকে, এভাবে এভাবে দেখেন কত চমৎকার। এটা প্রাইস কত ভাই? সাতশো আশি টাকা। এই যে দেখেন, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরো একটা কালেকশন না, এটা হচ্ছে পাকিজার লাক্সারি প্যানেল।
পাকিজা লাক্সারি প্যানেল দেখেন। হ্যাঁ এটার দাম সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
ওকে, কত? সাতশো আশি টাকা, তাই না?
হ্যাঁ
ওকে, এটা একেবারে মানে বালিশের কভার এবং কোল বালিশ সহ।
খুবই সহ থাই একবার ফোর পিস ছাড়া হয় না।
আচ্ছা,
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ Four piece collection.
ওকে, এটা four piece collection. Okay, এই যে দেখেন, মানে এগুলো একেবারে ফোর পিস কালেকশন।
হ্যাঁ ফোর পিস কালেকশন এটা আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা
মাসুম ভাইয়ের কাছ থেকে নিয়েই কিন্তু অনেকে পাইকারি বিক্রি করে। মাসুম ভাই হচ্ছে মাদার হোলসেলার।
হুম দেখেন এটা আটশো টাকা,
ওকে, এটা প্রাইস কত রাখবেন? আটশো টাকা। আচ্ছা, এই যে দেখেন ভাইরা হচ্ছে যদি কম না দিতে পারে আসলে কেউ কমে দিতে পারবে না, কারণ তারা হচ্ছে তৈরিকারক। এই যে দেখেন, এটার প্রাইস পড়বে সেম।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে ফোর পিস কালেকশন, একেবারে কোল বালিশ থেকে শুরু করে মাথার বালিশ সহ, দুইটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে।
হ্যাঁ ফোর পিস কালেকশন। একটু টান ধর, আর তিন টাকা দাম।
এই যে এখন দেখাচ্ছি এক ফুলের মধ্যে একটা কালেকশন, হ্যাঁ কত চমৎকার।
হুম এটা সাতশো আশি টাকা, বাকি সাতশো আশি টাকা।
কত ভাই? সাতশো আশি টাকা।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এটাও সাতশো আশি টাকা, একেবারে ডিজিটাল প্রিন্ট, মানে মনে হয় যেন একটা সিনারির মধ্যে চলে আছে।
সাতশো আশি টাকা। হুম, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ সিনারি ডিজিটাল প্রিন্ট সাতশো আশি টাকা, একবার আনকমন।
ওকে, সাতশো আশি টাকা না, একেবারে আনকমন কালেকশন। এখন দেখাবো আরো একটা কালেকশন, এটাও দেখেন, হ্যাঁ, এক ফুলের মধ্যে না, ব্ল্যাকের মধ্যে অনেকে পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে এক ফুলের চাদর, মানে মানে একেবারে গোলাপটা কত চমৎকার ভাবে ফুটে উঠেছে দেখেন দর্শক।
হ্যাঁ, এক ফুলের মধ্যে পাখ, হ্যাঁ পাখিটা লাক্সারি না,
ওকে, আচ্ছা, তো মাসুম ভাই, কেউ যদি পাইকারি নিতে চায় মিনিমাম কত পিস নিতে হবে?
সাতশো আশি টাকা। পনেরো পিস নিতে হইব, ছয় হাজার টাকা কাপড় নিতে হইব, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হইব। আর এটা হলো গাউছিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ বাড়ি মেন গলি। যারা নয় পিস পাঁচ ছয় পিস নিব এরা যাতে ফোন না দেয়, মিক্সিমাম যারা বাইকে নিব Maximum পনেরো পিস যারা নিব এরা যাতে ফোন না দেয়, কেন কিন্তু দশ থেকে পনেরো পিস নিতেই হইব।
Minimum order?
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.